ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল মিথুন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন বুদ্ধিমত্তা, জ্ঞান, যোগাযোগ ক্ষমতা ইত্যাদির কারক গ্রহ গ্রহের যুবরাজ বুধ। ফেব্রুয়ারি মাসটি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের স্বাভাবিকের চেয়ে বেশ ভালো হতে চলেছে। আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার কারণে এই মাসে আপনাদের অনেক ইচ্ছাই পূরণ হতে দেখা যাবে। দীর্ঘদিন ধরে আপনার কাজে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে তবে দেবগুরুর কৃপায় এই মাসে সেগুলি মিটে যেতেই দেখা যাবে। তার সাথে সাথে আপনাদের উপার্জন আগের থেকে অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের নবমভাবে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন, যার ফলে এই মাসে আপনাদের কোনো দীর্ঘ দূরত্বের ভ্রমণ করতে হতে পারে, যে ভ্রমণ আপনাদের লাভ অর্জনেও অনেক সাহায্য সহযোগিতা করবে। পাশাপাশি এই মাসে আপনারা আধ্যাত্মিক বা ধর্মীয় জ্ঞান অর্জন করতেও সক্ষম হবেন। যারা চাকরিকর্মের সাথে যুক্ত আছেন তাদের চাকরিতে কোনো পরিবর্তন হতে দেখা যাবে। যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন আপনারা আপনাদের ব্যবসায় ভালো লাভ বা মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের সপ্তমভাবে মঙ্গল ও শুক্র একত্রে অবস্থান করার কারণে আপনাদের বিবাহিত বা দাম্পত্য জীবনে সুখের পরিবেশ বজায় থাকতে দেখা যাবে। আবার এই মাসে অনেক প্রেমের সম্পর্ক দাম্পত্য সম্পর্কেও রূপান্তরিত হতে পারে। আসুন এবারে জেনে নেওয়া যাক মিথুন রাশি বা মিথুন লগ্নের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত অনুকূল এবং দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করবেন, যার ফলে কর্মক্ষেত্রে যারা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বা কর্তৃপক্ষ আছেন তাদের সম্পূর্ণ অনুগ্রহ আপনারা এই মাসে পাবেন। তারা আপনাদের সর্বোত্তম সম্ভাব্য উপায়ে অকৃত্রিম সহায়তা করবেন এবং আপনাদের নানান প্রকারের সঠিক সুযোগ প্রদান করবেন, যাতে আপনারা আপনাদের কেরিয়ারে দক্ষতা অর্জন করতে পারেন।
এই মাসে আপনারা আপনাদের কাজের যথাযথ ফল পাবেন। পাশাপাশি এ মাসে আপনাদের পদোন্নতির যোগও বর্তমান। আপনাদের পদোন্নতি সম্বন্ধিত কোনো কথা অগ্রসর হতে পারে, এমনকি অ্যাপ্রেজাল পেতে পারেন এবং বেতনও বাড়তে পারে। মায়াবিগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দশমভাবে উপস্থিত থাকার কারণে আপনারা এই মাসে যে কোনো বড় সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন। আপনাদের পারফরমেন্স আপনাদেরকে অন্যদের থেকে অনেকটাই এগিয়ে রাখবে এবং আপনারা যোগ্যতা অনুসারে প্রশংসাও অর্জন করতে পারবেন। আবার আপনাদের সপ্তমে মঙ্গল ও শুক্রের সংযুক্তি এবং তার প্রভাবে আপনারা চাকরিতে কোনো ভালো পদাধিকার অর্জনও করতে তৈরি করতে পারেন। যারা মিথুন রাশি জাতক জাতিকারা ব্যবসা পরিচালনা করেন তাদের মাসের শুরুর সময়টা বেশ ভালো হতে চলেছে। সপ্তম ঘরে শুক্র ও মঙ্গল অবস্থান আপনাদের প্রত্যাশা অনুযায়ী ফল প্রদান করবেন। তবে পাঁচ তারিখের পর যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তারপরে আপনাদের ব্যবসার প্রতি আকর্ষণ বা লাভ কম হতেই দেখা দিতে পারে। তবে আপনারা আপনাদের ব্যবসায় সঠিক লাভ অর্জনের জন্য নতুন ও ভিন্ন ভিন্ন প্রয়াস প্রচেষ্টা চালাতে দেখা যাবে, যার ফলে আপনাদের আগামী দিনে বা ভবিষ্যতে লাভ এবং সুবিধা উভয়ই প্রাপ্ত করতে পারেন। এই মাসে ব্যবসা সম্পর্কিত কোনো ভ্রমণ সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে চলেছে। যারা বৈদেশিক ব্যবসা বা ফরেন কারেন্সিতে ব্যবসা করেন, এ মাসে আপনাদের ব্যবসায়িক সংযোগ বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারাও বিশেষভাবে উপকৃত হবেন। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয়, তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কিছুটা উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি শক্তিশালী করতে বা রাখতে সহায়তা করবেন। পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নবমভাবে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ উপস্থিত থাকার কারণেও আপনার উপার্জন বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে অন্যদিকে মাসের শুরুতে অষ্টমভাবে ভগবান সূর্য নারায়ণের অবস্থান আপনাদের জীবনে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। তাই এই মাসে যে কোনো পদক্ষেপ বুঝে শুনে গ্রহণ করুন। মাসের শেষার্ধে যখন মঙ্গল ও শুক্র আপনাদের অষ্টমভাবে গোচর করবে, এই সময়ের পর থেকে কোনো নতুন বিনিয়োগ না করাই আপনাদের উচিত, কারণ এই সময়ের পরে কোনো বিনিয়োগ আপনাদের খুব একটা অনুকূল হবে না বললেই চলে। এমনকি অপরিকল্পিত অর্থ বিনিয়োগের কারণে আপনাদের অর্থের ক্ষতি পর্যন্ত হতে পারে। সুতরাং এই মাসে আপনাদের অর্থের সঠিক ব্যবহারের দিকে মনোনিবেশ করতে হবে। চিন্তাভাবনা না করে বা তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ আপনার আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং এর প্রভাব আপনার উপার্জনের উপরেও পড়তে পারে। তবে তেরোই ফেব্রুয়ারি যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের নবমভাবে গোচর করবেন, এই গোচর আপনাদের জন্য কিছুটা স্বস্তিদায়ক এবং উপকারী প্রমাণিত হবে। তবে আপনাদের ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি তুলনামূলক ভালো থাকবে। এই সময় আপনারা ব্যবসা, চাকরি বা ফ্রিল্যান্সিংয়ের কাজে বিদেশ থেকে কোনো বিশেষ সুবিধাও পেতে পারেন।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের এক প্রকার উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। যেহেতু মাসের শুরুতে আপনাদের রাশির অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে ভগবান সূর্য নারায়ণের সাথে একত্রে অবস্থান করবেন এবং মঙ্গল ও শুক্রের সংযুক্তি আপনাদের সপ্তমভাবে সংগঠিত হবে। তাই এই সময় আপনাদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে এবং আপনারা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার পাঁচই ফেব্রুয়ারি যখন মঙ্গল ও শুক্র আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, এর ফলেও আপনাদের শারীরিক বা স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে বা বাড়িয়ে তুলতে পারে। তাই এই সম্পূর্ণ মাসটি জুড়ে আপনাদের স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয়ে অধিক গুরুত্ব দিতে হবে। আবার তেরোই ফেব্রুয়ারি যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের নবমভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই শনি মহারাজ অবস্থান করে আছেন এবং তার সাথে গ্রহের যুবরাজ বুধ বিশে ফেব্রুয়ারি আপনাদের নবম ঘরে গোচর করবেন। এই সময় আপনাদের অষ্টম এবং নবম ঘরটি আগের থেকে আরও বেশি সক্রিয় বা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এর কারণে আপনাদের কিছু সমস্যার মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আপনাদের দেহের আভ্যন্তরীণ কিছু অংশে সমস্যার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় আপনারা পেট খারাপজনিত কারণে ভুগতে পারেন। তাই সম্পূর্ণ ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাদের বেশ সচেতন থাকতে হবে। পাশাপাশি আপনারা যদি একটি শৃঙ্খলাবদ্ধ জীবনধারা এবং খাদ্য ও পানীয়ের রুটিন বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা চমৎকার স্বাস্থ্য উপভোগ করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের অতিরিক্ত সতর্কতা ও সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। এই সময় আপনাদের এবং আপনার প্রিয়জনের মধ্যে ভালোবাসার বিকাশ হতে দেখা যাবে। এ মাসে আপনারা অনুভব করতে পারবেন ভালোবাসার আসল সংজ্ঞা বা অর্থ কী। এ মাসে আপনারা দুজনে একে অপরকে সময় দিতে পারবেন, আপনারা দুজনেই একে অপরকে মূল্য দেবেন, আপনারা দুজনেই একে অপরের আবেগ অনুভূতিকে গুরুত্ব ও সম্মান দেবেন, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বা তালমেল আগের থেকেও বেশ পরিপক্ক হতে দেখা যাবে। সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করে তার দৃষ্টি আপনার পঞ্চমে এবং সপ্তমে দেবেন এবং আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্র সপ্তম ভাবে অবস্থান করবেন। এর ফলে যারা প্রেম বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের জন্য এ মাসটি দুর্দান্ত হতে চলেছে। যেহেতু বারোই ফেব্রুয়ারি শুক্র তার রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, তাই আপনারা যদি চান তবে এই সময় আপনাদের প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপদান করতে পারেন। এই সময়টি তাদের জন্য ভালো হতে চলেছে যারা তাদের প্রেমের সম্পর্কটিকে গোপন রাখতে চান। সপ্তমে শুক্র এবং মঙ্গলের সংযুক্তি আপনাদের উভয়ের মধ্যে প্রেম আরও বাড়িয়ে রেখে রোমান্সের চরমে অবস্থান করাবেন। যারা বিবাহিত বা বিবাহিতা আছেন এ মাসটি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তবে আপনাদের অবশ্যই এই জাতীয় বিষয় থেকে দূরে থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, কারণ এটি আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এমনকি সম্পর্কে দূরত্ব সৃষ্টি করতে পারে। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এ মাসটি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের উত্থান পতনে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। মাসের শুরু থেকেই আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের চতুর্থভাবে এবং মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করবেন, যে কারণে আপনাদের পরিবারের প্রতি কম মনোযোগী থাকতে দেখা যাবে, যে কারণে পরিবারের সদস্য বা সদস্যদের সাথে মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হতে পারে। কোনো না কোনো স্বাস্থ্য সমস্যাও আপনাদের পিতামাতা বা পরিবারের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ অষ্টমভাবে অবস্থান করার কারণে এ মাসে আপনার সাথে আপনার ভাই বোনের ঝগড়া বা বাদানুবাদ হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই মাসে তারাও কোনো না কোনো শারীরিক অসুস্থতায় ভুগতে পারেন। তাই এই মাসে আপনাদের তাদের স্বাস্থ্যের প্রতিও যত্নবান হতে হবে। তবে তেরোই ফেব্রুয়ারি যখন ভগবান সূর্যনারায়ণ রাশি পরিবর্তন করে নবমভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই শনি মহারাজ অবস্থান করে আছেন, এই সংযুক্তির কারণে আপনাদের সাথে আপনাদের ভাই বোনের সাথে সম্পর্কে পারস্পরিক সদ্ভাব এবং সম্প্রীতি অনেক উন্নত হতে দেখা যাবে। সম্পর্কের উন্নতির কারণে আপনারা প্রতিটি কাজে তাদের সাহায্য সহযোগিতা পাবেন। যদি দীর্ঘ সময় ধরে আপনার বাবা কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, তবে তার স্বাস্থ্যের প্রতি অধিক খেয়াল রাখতে হবে, কারণ এই মাসে তার স্বাস্থ্যের অবনতি হতে পারে। পাশাপাশি আপনারা বাড়িতে বা পরিবারে যাতে শান্তি বজায় থাকে আপনাদের সেটি করার প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যার ফলে পরিবারের সাথে আপনাদের সম্পর্কে মধুরতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক রবিবার করে ভগবান সূর্যনারায়ণকে জল নিবেদন করুন। মাসের প্রত্যেক বুধবার করে বুধের বীজ মন্ত্র ওং ব্রাং ব্রিং ব্রং শাহ বুধায় নামাহা এই মন্ত্রে জপ করুন। প্রতি শনিবার করে যে কোনো শনি মন্দিরে যান এবং শ্রী শনি চালিসার পাঠ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে চারটি কলা নিবেদন করে পূজা আরাধনা করুন এবং হনুমান চালিসার পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।